Practice, practice and practice. এখানে আমার হয়তো সিক্স পয়েন্ট ফাইভ সেভেনের মধ্যে ছিল, বাট আমার ভয় ছিল যে এমন কোনো টপিক পড়বে হয়তো আমি ঠিক মতো বলতে পারবো না। তখন আমার মনে হচ্ছে যে আচ্ছা ঠিক আছে, আল্লাহ যা করছেন ভালোর জন্যই করছেন, অন্তত স্পিকিং এ আমার সেভেনটা তো রয়েছে। আসলে আমার প্রথম থেকেই হচ্ছে যে হায়ার স্টাডিজে যাওয়ার ইচ্ছা ছিল, আর মঞ্জুরিন আপুর ভিডিওগুলোও দেখতাম যে আপু এরকম এইট পয়েন্ট ফাইভ পাইছে, তারপর অক্সফোর্ডে গেছে। So that thing was so much inspirational for me. তো যখন হচ্ছে ফ্রি ক্লাস করতে আসি তখন আইডিয়া ছিল যে IELTS এর চারটা সেগমেন্ট, বাট জিনিসগুলা কিভাবে কাজ করে বা ওইটার ব্যাপারে আমার ধারণা ছিল না। প্রথম থেকেই আপুরা বলতো যে একদম প্রথম থেকেই স্পিকিং পরে স্পিকিং দেওয়া শুরু করেন। যেহেতু আমরা ইংলিশে নেটিভ স্পিকার না, সো হচ্ছে আমাদের কাছে মনে হয় যে যদি আমি কারোর সামনে কথা বলি তাহলে সে হয়তো জাজমেন্টাল হবে। আমি যখন এখানে প্রথম মক দেই, প্রথম যেদিন আমি অনেক নার্ভাস ছিলাম, বাট হচ্ছে যে সামনে যে ভাইয়া আপুরা বসা ছিল তারা এক মিনিটের জন্য মানে মানে আমাকে এটা ফিল করায় নাই যে তারা জাজমেন্টাল হচ্ছে। তো আমার টার্গেট ছিল যে আমি অন্তত এইট, মানে মিনিমাম হইলেও যাতে আমার এইট আসে, প্লাস আমার স্পিকিং এ যাতে সেভেন থাকে। মানে আমি জানতাম যে ইনশাল্লাহ লিসেনিং আর রিডিং এ আমার ভালো হবে। এখানে যে মকগুলা দিছি সেই রকমই নাম্বার আসছে, বাট হচ্ছে যে I was expecting nine in হচ্ছে listening and reading, but I got eight point five in listening and eight in reading. So quite nerve wracking, but the result was good, so I am happy.